Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে মানে কি নিয়ে বলতে এসেছি। হ্যাঁ, সোনার বাংলা, বাংলাদেশকে নিয়েই কথা বলতে এসেছি। বাংলাদেশ এবং তার উত্তাল যে পরিস্থিতি সেটা দেখে আর সত্যি চুপ থাকা যায় না, থাকতে পারছিও না। তাই তো এই পরিস্থিতি নিয়েই কিছু কথা বলতে এলাম। আমি আমার কিছু কথা আর কি ব্যক্ত করতে এসেছি। হতে পারে আমার কিছু বলা ইনফরমেশন ভুল হতে পারে, সেক্ষেত্রে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ভুল ত্রুটি যদি কিছু থাকে তাহলে মার্জনা করবেন। অ্যাকচুয়ালি বাংলাদেশে এখন যেটা চলছে না সেটা দেখে মানে এক কথায় যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে ছাত্র বিক্ষোভকে না ঢাল করে দাঁড় করিয়ে না কিছু মানুষরূপী রাক্ষস মানে এই দেশটাকে, এই সোনার বাংলাকে পুরো তছনছ করে দিয়েছে, পুরো তছনছ। এটাকে আর ছাত্র আন্দোলন বা ছাত্র বিক্ষোভভাবে বলাই যায় না। এই পরিস্থিতি যেটা হয়েছিল প্রথমে সেটা কিন্তু ছিল ছাত্র বিক্ষোভ। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওই কোটা সংস্কারের পদক্ষেপের বিরুদ্ধেই সেই আন্দোলন ছিল। তারপর সেটা দাঁড়িয়ে গেল একটা সরকার বিরোধী আন্দোলন। আর বর্তমানে মানে শেখ হাসিনা যখন ওই দেশের প্রধানমন্ত্রী নন, ঠিক আছে, পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং বর্তমানে ভারতে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, সেই সময় যেটা দেখতে পাচ্ছি আমরা সমাজ মানে সংবাদ মাধ্যমের থ্রু যেটা দেখতে পাচ্ছি সেটা কি সত্যি কোনো আন্দোলনের নাম দেওয়া যায় বলুন তো? জানি না, এটা কোনো আন্দোলনের নাম দেওয়া যায় কি না আমি জানি না। প্রকারান্তরে এটা যেটা দেখে মনে হচ্ছে না, এটা একটা ভারত বিরোধী জিগির এবং ওই দেশের বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের একটা নিধন যজ্ঞে পরিণত হয়েছে। এবং সেই নিধন যজ্ঞে কিন্তু কি হচ্ছে জানেন, সর্বধর্ম নির্বিশেষে নিরীহ মানুষ কিন্তু প্রাণ দিচ্ছে। আজকে অনেকেই বলছে হিন্দুদের ওপর অত্যাচার করো না, হিন্দুদের ওপর অত্যাচার যা হচ্ছে তো হচ্ছেই, সেটা ছেড়েও আজকে ভাবুন এই আন্দোলনের প্রথমের দিকেই মোটামুটি একটা মানে নিউজে যেটা এসেছিল 92 জন পুলিশ প্রাণ দিয়েছিলেন, মানে তাদেরকে রীতিমতো পিটিয়ে মারা হয়েছিল। তার মধ্যে মেজরিটি কিন্তু মুসলিম, অনেক মুসলিম পরিবারেরও প্রাণ গেছে কিন্তু। আর এগুলো তো তাই হয়, যুদ্ধে তো যুদ্ধ একবার শুরু হয়ে গেলে সেখানে কিন্তু জাতপাত আর মানে নির্বিশেষেই লোকে প্রাণ দেয়। তো যাই হোক, আসি মেন কথায়, আমি আমার বক্তব্য পেশ করব। দেখুন, একটা কথা বলি, মানে আমি ব্যক্তিগতভাবে কিন্তু কোনো ধর্মবিরোধী নই। আমার কাছে মানুষের মনুষ্যত্বই পরম ধর্ম। কিন্তু যে পরিস্থিতিটা আজ চলছে না ওখানে, মানে যেটা একটা রাজনৈতিক খেলা চলছে, সেটা দেখেই আমাকে এই কথাটা বলতে হলো যে ওই দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে একটা মানে সম্প্রদায়কে অত্যাচার করা একটা নিধনযোগ্য মানে তৈরি হয়েছে। এবং খুব ন্যাচারালি সবাই তো আর ওই ধর্মবিরোধী এরকম মানুষ নয়, ওখানেও ওই দেশেও আমাদের হিন্দু মুসলিম তো ভাই ভাই হয়েই ছিল। তো সেই মানে একটা ওই যুদ্ধক্ষেত্রে মানে এরকম টাইপের জিনিসগুলো হলে যা হয়, কিছু নিরীহ মুসলিম ভাইয়েরা বোনেরাও প্রাণ মানে তাদেরও প্রাণ চলে যাচ্ছে, খুব স্বাভাবিক, এটাই হয়। তো ঘটনাটা যদি একটু বিশ্লেষণ করা যায় তাহলে দেখতে পাবেন যে এই গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন ইতিহাসের পাতায় কিন্তু নতুন কিছু নয়। ইউরোপ, আমেরিকা, রাশিয়া, পৃথিবী জুড়ে বিভিন্ন দেশেই কিন্তু ঘটেছে, কিন্তু শুধুমাত্র এই বাংলাদেশে এই ধরনের গণ আন্দোলন মানে যার ফলে দেশ মিলিটারি শাসনে চলে গেছে, সেটা কিন্তু মানে হলো 29 বার, ঠিক আছে? প্রথমবার ঘটেছিল 1975 সালে, ঠিক আছে? 1975 সালে ওই বছরেই কিন্তু 1975 সালেই 5ই আগস্ট যে বছর বঙ্গবন্ধু ওই মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল। বাংলাদেশে মানে ইতিহাসে এই ম্যাডাম শেখ হাসিনা একমাত্র প্রধানমন্ত্রী যিনি কিনা এই দীর্ঘ সময় ধরে মানে প্রায় 15 বছর ধরে কিন্তু প্রশাসনের শীর্ষে আছেন, ছিলেন, আছেন বলাটা ভুল, ছিলেন। আর কিছু কিছু মানুষের মনের মধ্যে না এই ব্যাপারটা, এই 15 বছর ধরে প্রশাসনের শীর্ষে থাকা, এই বিষয়টা নিয়েও একটা ক্ষোভ ছিল এবং এগেনস্ট পার্টির তো ক্ষোভ ছিলই, ঠিক আছে? সেটা কিসের ক্ষোভ একটু বলি, যতটুকু আমি জানি, আবারও বলছি কিন্তু আমার কিছু ভুলও থাকতে পারে, সেটাকে মার্জনা করে দেবেন। যদি কিছু ভুল বলে থাকি সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে রেকটিফাই করে দেবেন। আসলে 1971 সালে বাংলাদেশ ভারতবর্ষের সাহায্যে যখন পাকিস্তানের হাত থেকে স্বাধীনতা লাভ করে, তখন ভারত বিরোধী কিছু শক্তি, মানে পাকিস্তানকে সাহায্য করার মতো কিছু শক্তি, তাদের ক্ষোভ মানে তাদের না ক্ষোভ জমতে শুরু করে এবং বারবার সেই ক্ষোভই কিন্তু মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করে আর এই গণ অভ্যুত্থান বা আন্দোলনের সৃষ্টি হয়। পৃথিবীর ইতিহাস বলছে যে গণ আন্দোলন এমনও পরিস্থিতি, মানে অন্য দেশের কথা বলছি আর কি, এমনও অনেক দেশের এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে যাতে রাষ্ট্রনায়ককে কিন্তু ঘর থেকে বার করে গণপিটুনি দিয়েও মারা হয়েছে, মানে স্বৈরাচারী শাসককে নিধন করা হয়েছে। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতি তো সেটা নয়। কোনো স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে কি আন্দোলন ছিল বলুন তো? ছিল তো ছাত্র আন্দোলন। যে ছাত্রটা বুক পেতে গুলি খেলো এই কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করে, এবং মানে যে বুক পেতে গুলি খেলো শুধু তার কথা বলছি না, এবং আরও অন্য অনেক ছাত্ররা প্রাণ দিয়েছে, তারা কি তাদের এই সোনার বাংলার এই রূপটা দেখবার জন্য প্রাণ দিয়েছিল বলুন তো? মানে এই যে ছাত্রদেরকেই ঢাল করে, মানে ছাত্র আন্দোলনটাকে ঢাল করে আজকে কি পরিস্থিতি দাঁড়িয়েছে বাংলাদেশের। ওই ছাত্রগুলো তো সত্যি কথা বলতে আন্দোলনই করেছিল। ভাবা যায়, মানে কি বলবো, মানে কতটা লজ্জাস্কর একটা ঘটনা। প্রায় 70 বছর বয়সী যিনি কিনা প্রশাসনিক প্রধান ছিলেন, মানে ম্যাডাম শেখ হাসিনার কথা বলছি, তার অন্তর্বাস শো করা হচ্ছে ক্যামেরাতে, প্রধানমন্ত্রী ভবনে লুটপাট চালানো হচ্ছে। এটা কোনো গণ আন্দোলন? ম্যাডাম শেখ হাসিনা কিন্তু মানে কিছু জায়গায় মানে ভুল বলতে হবে, মানে যতটুকু দেখেছি বুঝেছি তাতে বলতে হবে কিছু জায়গায় উনি এই ব্যাপারটা উনি প্রথম থেকে কিন্তু কন্ট্রোল করতে পারতেন। প্রথম থেকেই বিরোধী আন্দোলনে মানে অন্যরকম যে স্টেপ নিতে পারেন, এটা ওনার বোঝা উচিত ছিল। উনি আলোচনায় বসতে পারতেন, হয়তো সেখান থেকে একটা রাস্তা বেরোতেও পারতো। কিন্তু মুশকিল হচ্ছে এই শীর্ষস্থানে থাকা মানুষদের না কোথাও কোথাও গিয়ে একটা অহংবোধ এসে যায়, আর সেই অহংবোধ থেকেই বোধহয় তারা স্বাভাবিক কিছু সিদ্ধান্ত না নিতে পারে না। আমারও সেটা মনে হয় আর কি, এই পুরো পরিস্থিতিটা দেখে। ওনার কাছে ইন্টেলিজেন্স থ্রু খবর ছিল না সেটা কিন্তু নয়, এমনকি ইন্ডিয়া থেকেও কিন্তু ওনাকে সতর্ক করা হয়েছিল, ওনার সেনা প্রধানকে নিয়েও সতর্ক করা হয়েছিল, কিন্তু উনি মানে কোনো বিষয়ে কান দেননি। এখন ফলস্বরূপ উনি ভোগ করছেন যে পরিস্থিতিটা চলছে, মানে ওনার পক্ষেও কি সাংঘাতিক আর কি। উনিও তো মানে যদি ভারত শেল্টার না দিত বা ওখান থেকে যদি এসকেপ করতে না পারতেন, তাহলে ওনার যে কী পরিস্থিতি হতো সেটা তো বোঝাই যায়। তো সেই ফল তো উনি ভোগ করছেনই। এখন আন্দোলনের নামে যেটা চলছে সেটা স্পষ্ট যে এটা মানে ওই সংখ্যালঘু সম্প্রদায়ের বিরোধী একটা জিগির বা হিন্দু বিরোধী জিগিরও বলা যায়। আমি আবারও বলবো, তাতে অনেক মুসলিম ভাই বোনেরাও কিন্তু প্রাণ দিয়েছে। হ্যাঁ, মানে কি যে বলা যায় না, মানে সত্যি মানে এত খারাপ লাগছে। মানে যারা আরও হয়েছে মুসলিম ভাই বোনেরা যারা প্রাণ দিচ্ছে তারা হচ্ছে ওই শেখ হাসিনার পার্টি, আওয়ামী লীগ আর কি, তার সদস্য আর কি। অভিনেতা শান্ত খান, মানে আপনারা তো নিউজে দেখেইছেন, মানে আমাদের এই টলিউড ইন্ডাস্ট্রিতেও অনেক কাজ করেছে। অভিনেতা শান্ত খান এবং তার পরিবারকে পিটিয়ে খুন করা হয়েছে। মানে প্রধান দুই ক্রিকেটার যারা কিনা একটা সময় বাংলাদেশের নয়নমণি ছিল, নামগুলো যদি ভুল না করি, মাশরাফি আর সাকিব আল হাসান বোধহয়, সাকিব আল হাসান, মাশরাফি আর সাকিব আল হাসান, এদের দুজনের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর দুজনের বাড়ি না, একজনের বাড়ি জ্বালানো হয়েছে এবং একজনের বাড়িতে লুটতরাজ করা হয়েছে। যার বাড়ি জ্বালানো হয়েছে সেই সময় মানে ভাগ্যবশত তারা বাড়িতে ছিলেন না, আদারওয়াইজ মানে প্রাণ যেত। হিন্দু ফ্যামিলিগুলো কি হচ্ছে, হিন্দু ফ্যামিলিদের ধরে ধরে খুন করা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, ঘরে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, লুটতরাজ করা হচ্ছে। মানে এটা একটা আন্দোলন, মানে এখানে বোঝাই যাচ্ছে যে ইন্টেনশনটা কি, একটা পুরো মানে একটা তালিবানি রাজ চালাবার একটা মতো জায়গায় চলে গেছে কিন্তু এই মানে দেশে যেটা হচ্ছে। ম্যাডাম শেখ হাসিনা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা, আপনারা সবাই জানেন। তার বাবা পদাঙ্কই উনি অনুসরণ করেছিলেন। ওনার শাসনকালে উনি কিন্তু বরাবরই ভারতের সাথে একটা সুন্দর সম্পর্ক মেনটেন করে গেছেন। সেই কারণে কিছু ভারত বিরোধী শক্তি আজ লাফিয়ে পড়েছে ওনার অবর্তমানে। বোঝাতে পারলাম? যেটা বোঝা যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতির পিছনে কিন্তু চীন এবং পাকিস্তানেরও প্রচ্ছন্ন মদত রয়েছে। চীন তো চিরকালই চেয়েছে ভারতবর্ষ এবং আশপাশের আন্তর্জাতিক সীমানা বর্তী যে দেশগুলো তাকে কবজায় রাখতে। আর পাকিস্তানকে নিয়ে তো নতুন কিছু বলারই নেই, মানে ওরা খেতে পাক আর না পাক, ওদের 90% বাজেট ওরা ভারত বিরোধী ধ্বংসাত্মক কার্যকলাপে লাগিয়ে দেয়। কিছুদিন আগে আপনারা দেখে থাকবেন, মানে জেনে থাকবেন এটা, মলদ্বীপে, হ্যাঁ, চীনপন্থী রাষ্ট্রনেতা, কি যেন নামটা, মইজু, হ্যাঁ, মইজু যখন রাষ্ট্রনেতা হয়ে এলেন, সঙ্গে সঙ্গে ভারতবর্ষের সাথে সংযোগের একটা সমস্যা কিন্তু তৈরি হয়ে গেছিল, ঠিক আছে। এখন এরা ধরেছে হচ্ছে বাংলাদেশকে, এরপরে আবার মায়ানমারের পেছনেও হয়তো পড়বে। অ্যাকচুয়ালি মানে যেটা উপলব্ধি করতে পারছি, ভারতবর্ষকে কিন্তু কোণঠাসা করার একটা পরিকল্পিত চেষ্টা এই শেখ হাসিনাকেও খুব পরিকল্পিতভাবেই কিন্তু সরানো হয়েছে। তাই বাংলাদেশের মানে এই পরিস্থিতি আর কি, পাকিস্তানের পথে হেঁটে সেনাবাহিনীর হাতে আজকে শাসন ক্ষমতা চলে গেছে। অনেকে অনেক কথা বলছে, জানি না কোনটা ঠিক কোনটা বেঠিক, জানি না। একদিন আমিও থাকবো না, আপনারাও থাকবেন না, কিন্তু ইতিহাসের পাতায় আন্দোলনের নামে বাংলাদেশের এই ধ্বংসাত্মক দিনগুলোর কথা কিন্তু লেখা থাকবে। কি বলবো বলুন তো, এই ভিডিওর থ্রুতে শুধু এটাই বলতে পারি যে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, পরিস্থিতি শান্ত হোক। বাংলাদেশের সকল ভাই বোনেদের জানাবো আমার সহানুভূতি এবং সহমর্মিতা। বলবো একটাই কথা যে আমরা কেউ আলাদা কিন্তু নই। এই হিন্দু মুসলিম এগুলো মানে আমরা সর্বপ্রথম মানুষ, রক্ত মাংসের মানুষ। হ্যাঁ, আমরা এসেছি একা, যাবো একা। কি লাভ এই ধ্বংস করে, এগুলো কি লাভ বলুন তো? আমরা তো এই একই মাটির কিন্তু সন্তান। মানে হিন্দু মুসলিম কেউ আমরা আলাদা নই, জানেন তো। সবাই মিলেমিশে, এটাই বলবো, সবাই মিলেমিশে আবার আগের মতো থাকার চেষ্টা করুন। এই ভিডিও থ্রুতে যতজনের কাছে আমার এই ভয়েস মানে পৌঁছবে, সবাই সবাইকে রক্ষা করার দায়িত্ব নিন, এইটাই বলবো। ভিটেমাটি ছেড়ে কাউকে যেন দেশ ছাড়া না হতে হয়। হ্যাঁ, এই মানে ভগবানের কাছে প্রার্থনা করি যে খুব তাড়াতাড়ি যেন এই ধ্বংসের আগুন নিভে যাক, খুব তাড়াতাড়ি যেন নিভে যাক। আর ভালো লাগছে না, মন এত খারাপ হয়ে যাচ্ছে না, মানে দেখে। ভেবেছিলাম একবার বাংলাদেশ যাব, একবার দেখব আমার জায়গা কুমিল্লা, কত গল্প শুনেছি অনেকের মুখে, আমার হাজব্যান্ডের জায়গা বরিশাল, ভেবেছিলাম যাব, কিন্তু জানি না কোন দিন সেই পরিস্থিতি আসবে, কবে আসবে যে যেতে পারবো জানি না। শুধু একটা কথাই বলবো, সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন। ধ্বংসে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু দেবে না এটার রিটার্ন। কি জায়গা হয়ে গেছিল বাংলাদেশ আর কোথায় চলে গেল বাংলাদেশ, সত্যি দুঃখ হচ্ছে। চলুন, আর কিছু বলার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।